মদ্যপ অবস্থায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের, আহত আরও এক। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের জিয়াগঞ্জে। জানা যায়, ফিরোজ শেখ নামে এক যুবক, সে সঙ্গে তার এক বন্ধুকে সঙ্গে নিয়ে তারা বাইকে করে তারা ঘুরতে বেরিয়েছিলেন। সেই সময় জিয়াগঞ্জের কাছে একটি ছোট চারচাকা গাড়ির সংঘর্ষে আহত হন দুজন। তারপরেই স্থানীয়রা তড়িঘড়ি তাদের দুজনকে সেখান থেকে উদ্ধার করে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানে ফিরোজ শেখ নামে ওই যুবককে মৃত বলে ঘোষণা করে এবং অপর যুবককে চিকিৎসার জন্য পাঠানো হয় কলকাতার উদ্দেশ্যে। ফিরোজ শেখের মৃতদেহের আজ ময়নাতদন্ত হচ্ছে দুপুর আড়াইটা নাগাদ বহরমপুর মর্গে।
ছিল এর এরা কোথায় যাচ্ছিল দুজন?
এরা যাচ্ছিল বলতে গেলে এরা বন্ধু বান্ধব ঘুরে বেড়াচ্ছিল রাস্তাতে, ঘুরে বেড়াচ্ছিল, একটু নেশা ভাঙ্গ করেছিল।
আচ্ছা, দিয়ে আচ্ছা,
দিয়ে রাস্তায় চলতি অবস্থায় গাড়িতে গাড়ি টক্কর খেয়ে আর অ্যাক্সিডেন্ট।
কিসে এরা, কিসে ছিল এরা?
অ্যাপাচি, হ্যাঁ, বাইকে ছিল।
মানে বাইকে? আর যেটা ধাক্কা লেগেছিল কিসে?
ওটা স্করপিও।
ওই ছোট ছোট চার চাকা নাকি?
হ্যাঁ, চার চাকা, ছোটো ছোটো চাকা।
যে জায়গাটা হয়েছিল জায়গাটার নাম?
জিয়াগঞ্জ।
জিয়াগঞ্জ। আচ্ছা, দিয়ে তারপরে ওখান থেকে ওদেরকে ভর্তি টর্তি কিছু?
এ, ওখানকার পাবলিকে অ্যাম্বুলেন্স ডেকে ওদেরকে উঠিয়ে দেয়।
আচ্ছা, মেডিকেলে দিয়ে এখানে নিয়ে আসলে একজনকে, একজন মারা গেছে।
এই অ্যাম্বুলেন্সে নিয়ে এসে এখানে। হ্যাঁ, একজন মারা গেছে, ফিরোজ শেখ।
কি নাম যে মারা গেছে? ফিরোজ শেখ। আর একজন কোথায়?
আর একজন ইতে কলকাতায় রাতে ট্রান্সফার করে দিয়েছে।
কলকাতা। রাতেই রেফার করেছে। বাড়ি কোথায় ওদের?
ওদের বাড়ি ভগবানগোলা, ভগবানগোলা মেলাশ্রী পশ্চিমপাড়া।
বাবা মার কোথায়? আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনিরুল শেখ।